নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি জিয়া তো ভগবানের কাছে প্রে করতে বলছে মহারাজকে। মহারাজ তখন মনে মনে প্রে করছে, তার মাকেই তো সে ভগবান মানে, কোথাও না কোথাও তার মাকেও বলছে আর কি যে তোমার ইচ্ছেটা যাতে পূর্ণ হয় মা, তুমি প্রার্থনা করো যাতে আবির আর পূজা দুজনেই ভালো হয়ে যায়, আমি ওদের জীবন থেকে অনেক দূরে চলে যাব, তুমি আবির আর পূজার বিয়ে দিও, তারা যাতে অনেক সুখী হয়, এই সমস্তটাই প্রার্থনা করছে আর কি। ইতিমধ্যে দেখা যায় যে আবির মানে ডাক্তারবাবু বলছে আর কি যে আবির একটু সুস্থ হচ্ছে, মনে হচ্ছে এই যাত্রায় সে প্রাণে বেঁচে গেল। সোমনাথ তো তখন অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে আছে, কারণ সে তো চাইছিল আবির যাতে মরে যায়, আবির কেন পূজাও। এবার তারা সুস্থ হয়ে উঠছে, এই খবরে তো আপনারা সবাই বুঝতে পারছেন যে তার মুখ চোখের অবস্থা কেমন হতে পারে। প্রিয়াঙ্কা তখন মনে মনে ভাবছে, তোমার এই রূপ দেখে তো আমি নিজেই ঘাবড়ে যাচ্ছি সোনা, কি চলছে তোমার মনে? ঠিক সেই সময় হসপিটালে আসে পূর্ণিমা আর সুবিনয়। সুবিনয় তো এসে মহারাজকে বলে, মুখ চোখের কি দশা করেছিস তুই, চেহারার কি দশা করেছিস এই কয়দিনে। তখন পূর্ণিমা বলে, উফ, এই মহারাজ মহারাজ করে আদিক্ষেতা না আর ভালো লাগে না, এখানে তুমি মহারাজকে দেখতে এসছো? ইস রে, বেচারা আবিরটা কত কষ্ট পেয়েছে, কেমন আছে এখন কে জানে। সব হয়েছে ওই বাচাল মেয়েটার জন্য, সবকিছু বেহায়া, দেখবে ওর কই মাছের জান, ও ঠিক বাড়িতে ফিরে আসবে গটগট করে। মহারাজ বলে, তাই যেন হয় মা। ও আচ্ছা, ন্যাড়া তো আবার বারবার বেলতলায় যায়, কেন যে আমি একই ভুল করে বসি। মিসেস পূর্ণিমা মুখার্জি, আপনার মুখের কথাই যেন সত্যি হয়। ঠিকই বলেছেন, পূজার জন্যই সবটা হয়েছে। পূজা আমার জীবনের সাথে নিজেকে এতটা জড়িয়ে ফেলছে, তা না হলে তো এমনটা হতো না। মহারাজের বাবা তখন বলে, পূজা মা তো তোকে খুব ভালোবাসে রে মহারাজ, তাই তো এমনটা করেছে। এদিকে তখন সেখানে চলে আসে জিয়া, জিয়া the Angel. বলে, আমিন। জিয়া the Angel সেজ আমিন। মহারাজের মা তো বলে, কে এটা? বলে, জিয়া, জিয়া the Angel. অনেকক্ষণ থেকে আপনি বাজে বকে যাচ্ছেন, কে আপনি? মহারাজের মা তো শুনে অবাক হয়। মহারাজ আসে জিয়ার কাছে, বলে, উনি মিসেস পূর্ণিমা মুখার্জি, আমার গর্ভধারিণী। বলে, হোয়াট, গর্ভধারিণী পূর্ণিমা মুখার্জি? আমি জিয়া, জিয়া চট্টরাজ। তখন সুবিনয় মহারাজের বাবা মনে মনে ভাবছে, জিয়া চট্টরাজ আমাদের জেনারেল ম্যানেজার অরিন্দম চট্টরাজের কেউ হয় নাকি? এদিকে পূর্ণিমা বলছে যে জিয়া চট্টরাজ, কে জিয়া চট্টরাজ?
তখন প্রিয়াঙ্কা আসে, বলে মা এই মেয়েটা না, মানে হাতকে অনেক রকম কাণ্ড কারখানা করে দেখিয়ে বলে এই মেয়েটা না খুব অসভ্য মা, তখন আমার সাথে চুলোচুলি করছিল। তখন জিয়া বলে হোয়াট চুলোচুলি? তখন মহারাজ বলে তুমি কি আমার জন্য এখানে লড়াই করছো? তখন জিয়া বলে না, আমি অন্যায়ের হয়ে লড়াই করছি। কেন, আপনি করেন না বুঝি? আপনি বুঝি অন্যায় মুখ বুজে সহ্য করেন? তখন মহারাজ চুপ করে যায়। মহারাজ বলে আমি এখন পূজার শুশ্রূষার জন্য লড়াই করছি। এদিকে দেখা যাচ্ছে পূজার জ্ঞান ফিরে এসেছে। ডাক্তার বাইরে এটা খবর দিতে এসেছে সবাইকে যে পূজার পূজার জ্ঞান ফিরে গেছে। মহারাজ বলে আমি একবার দেখা করতে যাব? না, টাচ করব না, ইনফেকশনের ভয় নেই। পুলিশ বলে তার আগে আমি যাব, তুমি জানো মহারাজ কেন? মহারাজ বলে হ্যাঁ আমি জানি। এদিকে সোমনাথ কিন্তু রেগে রেগে গটগট করে আছে, মনে মনে বলছে যে আমি পূজাকে কিছুতেই ভালো হতে দেব না। মহারাজ কিন্তু সোমনাথের সেই মুখের অঙ্গিভঙ্গি দেখতে পায়। মহারাজ তখন সোমনাথের কাছে আসে, এসে বলে মনে মনে তুই যেটা ভাবছিস সেটা ভুলেও করতে যাস না কিন্তু। সোমনাথ বলে মানে কি বলতে চাইছিস তুই? তুই কি করে বুঝছিস আমার মনে কি চলছে? বলে তোর চোখের ভাষা পড়ে। পূর্ণিমা তখন বলে তোকে ওর চোখের ভাষা পড়তে হবে না, তুই যা রিসেপশনে যা, গিয়ে দেখ বউয়ের বিলটা কত হলো। তখন মহারাজের বাবা বলে আমি দেখছি। মহারাজ বলে না বাবা, তুমি বিয়েটা জোর করে দিয়েছো ঠিকই, কিন্তু তারপর থেকে পূজার সমস্ত দায়িত্ব আমার, তাই হসপিটালের বিলটাও আমি মেটাবো। মহারাজ চলে যায় রিসেপশনে। আর জিয়াকে বলে তুমি এখন বাড়ি যাও, তুমি আমার অনেক উপকার করেছো। জিয়া বলে আমি এখানে একটা অন্য কাজে এসেছিলাম, তোমার জন্য আমি এখানে ফেসে গেলাম, তবে এখন আমি চলে যাচ্ছি, ভবিষ্যতে দরকার পড়লে আমি আবার আসবো। মহারাজ বলে জিয়া যেন আগামীকালকে আসে। মহারাজ তাহলে জিয়ার সাথে আহ এই হিম্যান আর তার সিও ম্যানের সাথে দেখা করিয়ে দেবে। সোমনাথ মনে মনে প্ল্যান করে ফেলে তার আগেই সে পূজাকে সরিয়ে দেবে। বলে জিয়ার সাথে আর মনে হয় না আগামীকালকে পূজার দেখা হবে, তার আগে পূজা টসকে যাবে। এরপরে জিয়া যখন যাচ্ছে তখন সবাইকে একে একে পূর্ণিমাকে পূর্ণিমার মতো বাই বলে, প্রিয়াঙ্কাকে প্রিয়াঙ্কার স্টাইলে বাই বলে, সোমনাথকে সোমনাথের স্টাইলে বাই বলে। যখন বেরোবে শিবের সাথে লাগে ধাক্কা, শিব আর তার মধ্যে আবার তুমুল ঝামেলা লেগে যায়। তখন পূর্ণিমা আসে, বলে যে জানো ওকে, ও দুদিন পর কত বড় সেফ হতে চলেছে। বলে ও তাই নাকি সেফ, তোমাকে আমি ঠিক ফ্রাই করে দেবো দেখবে। তখন পূর্ণিমা বলে কি সব বলছে ওই? পূর্ণিমাকে তখন ওল্ডি বলে, বলে oldie but not so Goldie, এইভাবে বলতে থাকে। সুবিনয় তো হাসে। এরপরে জিয়া সেখান থেকে চলে যায়। সোমনাথ মনে মনে বলছে জিয়া the cartoon, আমি তোমার হি ম্যানে হি ম্যানের সিও ম্যানকে ঠিক একটা ব্যবস্থা করে দেব, তুমি আর তাকে দেখতেও পাবে না, তোমার আর আলাপ পরিচয় করাও হবে না, এমনটা বলতে থাকে। এদিকে পূজার কাছে সেই অফিসার গেছে জিজ্ঞাসাবাদ করতে যে গাড়িটার নাম্বার দেখেছেন? পূজা বলে গাড়িটা আমি দেখেছি কিন্তু গাড়ির নাম্বারটা দেখিনি।
গাড়িটা যে চালাচ্ছিল তাকে দেখেছেন? পূজা বলে, না দেখিনি। সেই মুহূর্তে মহারাজ আসে। বাইরে থেকেই মহারাজ পূজাকে হাত দেখাচ্ছে। পূজাও মহারাজকে দেখে ইমোশনাল হয়ে পড়ে। মহারাজকে ভেতরে আসতে বলে ইশারা করে। মহারাজ আসতে যাবে কি? তখন মহারাজ বলে, না, দুর্বল হলে চলবে না, দুর্বল হলে পূজারই বিপদ, তাই আমাকে ঠিক থাকতেই হবে। মহারাজ এরপরে ইশারা করে চলে যায় ভেতরে, মানে বাইরে চলে যায় আর কি, পূজার কাছে যায় না। পূজাও ভেতরে অপেক্ষা করতে থেকে যায়, পূজার চোখে জল। বাইরে গিয়ে মহারাজ কাঁদছে, কিন্তু পূজার সামনে সেটা প্রকাশ করছে না। এরপরে তো জিয়া বাইরে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে আর সমানে বলে যাচ্ছে, যেই কাজটা করতে এলাম সেটা তো করতে পারলামই না, উপরন্তু আহ ভেতরে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে পড়লাম। যাই হোক, এগুলো বলতে বলতে শিব চলে আসে, বলে এই যে জিয়া the Angel. Zia বলে এই যে সেফ the cook, বলে পেটে একটা গুঁতো মারে। বলে শোনো, ভেতরে না তোমার দাদা মানে হিম্যান তার ওয়াইফের জন্য একটু টেন্সড, তাই আমিও একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, তোমাকে কিছু বলতে পারিনি, কিন্তু এখন কিন্তু আমি তোমাকে ছেড়ে দেব না, ঠিক আছে? তোমার ভেজা ফ্রাই আমি করেই ছাড়বো। তখন শিব বলে, ভেজা ফ্রাই তো আমি তোমার করব, সেই কারণে তো এসেছি। তোমার মাথার কি স্ক্রুপগুলো সব ঢিলে? না, আমার মনে হয় তোমার মাথাতে কোনো স্ক্রুপই নেই, সব খালি। না হলে ভেতরে ওরকম একটা সিচুয়েশন, পূজা বৌদির ওরকম সিচুয়েশন, আবির দা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওরকম একটা সিচুয়েশনে কেউ এরকম বিহেভ করতে পারে? তার কাটা একটা। জিয়া বলে, মাইন্ড your language, ওকে? তোমার বন্ধুর বন্ধুর জন্য আমি কি করেছি সেটা হিম্যান জানে। By the way, who is মেজদা? বলে তোমার হিম্যান মহারাজ মুখার্জি, আমি তার ছোট ভাই। হ্যাঁ। জিয়া তখন অবাক হয়ে দেখতে থাকে শিবকে। জিয়া তো এবার খুব হাসতে থাকে, বলে যে কোথায় হিম্যান আর কোথায় তুমি? শিব তো রেগে যায়, বলে জিয়া এবার কিন্তু তুমি খুব ভুল করছো। এরপরে জিয়া পেছনে লাগতে থাকে শিবের, কুক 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 বলে গুঁতো মারতে থাকে। শিব এবার কি করবে, ওই আইসক্রিমটা নিয়ে জিবের মুখে, আইসক্রিমটা নিয়ে আর কি জিয়ার মুখে ভালো মতো করে ঠুসে দেয়। পুরো আইসক্রিমে তো ভূত হয়ে যায় জিয়া, গায়ে টায়ে পড়ে যায়। জিয়া তো এবার খুব রেগে যায়। জয়ন্ত চলে আসে, বলে শিব এটা তুই কি করেছিস? জিয়া তো রেগে যায়, বলে তুমি একটা ইঁদুর ছুচো ইডিয়েট, এর বদলা আমি তোমাকে নিয়েই ছাড়বো তোমার সাথে, দেখে নিও। তার জন্য যদি সারা জীবন অপেক্ষা করতে হয় আমি তাই করব, কিন্তু বদলা আমি নিয়েই ছাড়বো। তখন শিব বলে যে এর জন্য তো তোমাকে সারা জীবন অপেক্ষা করতে হবে আর সারা জীবন আমার পেছন পেছন ঘুরতে হবে। শিব তো হা হা করে হেসে চলেছে, সমানে হেসে চলেছে। জয়ন্ত তখন বলে যে এক্সট্রিমলি সরি, দিয়ে শিবকে ওখান থেকে নিয়ে চলে যায়। জিয়া তো এদিকে খুব রেগে যায়। জিয়া চলে যায় একদিকে আর আরেকদিকে শিব হাসতে থাকে, মাঝখানে জয়ন্ত। জয়ন্ত বলে বাবা এ তো পুরো সংসারের ক্যাচাল মনে হচ্ছে, একে অপরের সাথে বদলা নেবে নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে একে অপরকে বদলে দেবে কে জানে, let's see, Jayanta বলে আর কি। এদিকে পূজার সাথে তার মা ভাই বোন দেখা করতে গেছে।
পূজার মা বলছে, তোর এই পরিস্থিতি, তুই এখনো জুভেনাইল হোমের কথাই বলে যাচ্ছিস? পূজা বলে, হ্যাঁ মা, যে লড়াইয়ে আমি নেমেছি সেই লড়াইটা খুব বিপজ্জনক, কিন্তু তা সত্ত্বেও আমি মিস্টার মাথা গরম যে নির্দোষ এটা প্রমাণ করেই ছাড়বো। অফিসার বলছে, আচ্ছা আপনি বারবার করে মহারাজকে নির্দোষ বলছেন কেন? অ্যাক্সিডেন্টের আগে কি হয়েছিল, কি প্রমাণ পেয়েছেন আপনি? এদিকে অনিত উল্টোপাল্টা কথা বলছে তার দিদিকে, কি প্রমাণ আছে তার কাছে? তার দিদি বলে, তুই এখান থেকে চলে যা, নাহলে কিন্তু অফিসারকে বলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করাবো আমি। অনি রেগে সেখান থেকে চলে যায়। সোমনাথ তো বাইরে দাঁড়িয়ে সবটা দেখছে। প্রিয়াঙ্কা কিন্তু আগেই অলরেডি সোমনাথের উপর সন্দেহ করেছে যে নিশ্চয়ই অ্যাক্সিডেন্টের পিছনে তার হাত আছে। এবার তার সন্দেহটা কিন্তু বাড়ছে আর কি। বারবার করে প্রিয়াঙ্কা ভাবছে যে এই পূজার আবিরের অ্যাক্সিডেন্টের পিছনে সোনার কোনোভাবে জড়িত নেই তো, কেন জানি না আমার মন বারবার করে সন্দেহ করছে। এদিকে পূজা কিন্তু এবার অফিসারকে বলছে যে অ্যাক্সিডেন্টের আগে আমি জুভেনাইল হোমে গেছিলাম সেখানকার সুপারের সাথে দেখা করতে। সেখানে সুপারের সাথে কথা বলে আমার সবটা পরিষ্কার হয়ে যায়। তিনি আমাকে বলেন যে উনি নির্দোষ, উনি কোনো খুন করেননি। উনি সবার কাছে এই ব্যাপারটা লুকিয়ে গেছেন যে উনি খুন করেছেন, কিন্তু উনি সুপারকে কিছু লুকোননি, সবটা বলেছেন। এখন সেই প্রমাণগুলোকে আইনের সামনে আনার অপেক্ষা, সবার সামনে আনার অপেক্ষা। সোমনাথ তো খুব ভয় পেয়ে আছে, মনে মনে বলছে এখানেই থেমে যাও পূজা, না হলে কিন্তু তোমার মরণ এবার কেউ আটকাতে পারবে না। এদিকে অফিসারও কিন্তু পূজার কথা শুনে অবাক হচ্ছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে। তার আগে এই পর্বের বিস্তারিত যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে সবাই ভালো থেকো। আগামীকালকে আবার এই পর্বের রিভিউ নিয়ে, মানে নতুন পর্বের রিভিউ নিয়ে পৌঁছে যাব তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।